تجربه مسکن.
ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্রই প্রয়োজন, জানিয়ে দিলেন ইরানের প্রেসিডেন্ট। সমস্যা মোকাবেলার জন্য আলোচনার ধারাবাহিকতার পাশাপাশি ইরানের প্রতিরক্ষার জন্য ক্ষেপণাস্ত্র থাকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রাইসি বলেন, সম্প্রতি ইসরায়েল সরকারের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে ইরান যে অপারেশন ট্রু প্রমিস শুরু করেছে, তাতে এটাই ইঙ্গিত পাওয়া যায় যে ইরান যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের কঠোর বিরোধিতা করবে। তবে ইরান কখনোই আলোচনার টেবিল থেকে সরে যায়নি এবং আলোচনা সবসময়ই তার যৌক্তিক এবং গ্রহণযোগ্য অবস্থান প্রকাশ করেছে, যেমনটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয়রা বারবার তাদের প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। দেশের সমস্যার সমাধান ক্ষেপণাস্ত্র নাকি সমঝোতা নাকি দুটোই, এমন প্রশ্নের জবাবে রাইসি বলেন, আমরা বহুবার জোর দিয়ে বলেছি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, এমন সব দেশের সঙ্গে উষ্ণভাবে হাত মিলিয়েছে। কিন্তু গত পঁয়তাল্লিশ বছরে কিছু দেশ বরাবরই ইরান ভীতিকে উৎসাহিত করেছে। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণতা নিশ্চিত করতে আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সির পনেরোটি প্রতিবেদনের প্রতি ইঙ্গিত করে রাইসি বলেন, তা সত্ত্বেও এইসব প্রতিবেদনের প্রতি সহানুভূতিশীল কান নেই। শুধু আলোচনায় সমস্যার সমাধান করতে পারবে কিনা সে প্রশ্নের উত্তরে তিনি বলেন, না, আলোচনা এবং ক্ষেপণাস্ত্র উভয়ই যখন প্রয়োজন হয় এটি করতে পারে। বস্তুত এটা বলা যেতে পারে যে ক্ষেপণাস্ত্রের জবাব দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্রই প্রয়োজন। সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে কি বললেন ইমরান খান? কারাবন্দী পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান দেশটিতে নয় মের ঘটনার জন্য ক্ষমা চাওয়ার সেনাবাহিনীর দাবি প্রত্যাখ্যান করেছেন। গত বছর তাকে গ্রেপ্তারের পরপরই দেশটিতে ছড়িয়ে পড়া সহিংস বিক্ষোভে তার দলের কোনো দায় নেই বলে মন্তব্য করেছেন তিনি। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক আলাপচারিতায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী বলেন, আমি কেন ক্ষমা চাইব, বরং আমার কাছেই ক্ষমা চাওয়া উচিত। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে নয় মের সহিংস বিক্ষোভে জড়িতদের ক্ষমা চাওয়ার এবং কোনো সংলাপে বসার আগে নৈরাজ্যের রাজনীতি পরিহার করার আহ্বান জানান। এটা নিয়ে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে প্রশ্ন করা হয়। জবাবে খান বলেন, আমি কেন ক্ষমা চাইব, আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। আদালত প্রাঙ্গণ থেকে ইমরান খানকে গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশটিতে গত বছরের নয় মে ব্যাপক সহিংসতা হয়। বিক্ষুব্ধ জনতা সেনাবাহিনীর স্থাপনাতেও ভাঙচুর করে ও আগুন ধরিয়ে দেয়। গাজা যুদ্ধের কারণে পশ্চিমে কোরআনের প্রতি আগ্রহ বেড়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকায় হামলার পর পশ্চিমাদের মধ্যে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআন পাঠের আগ্রহ বেড়েছে। ইংরেজি ভাষায় কোরআনের অনুবাদক মোশাররফ হোসেন আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন। দুই হাজার আঠারো সালে মোশাররফ হোসেনের অনুবাদকৃত The Majestic Quran a Plain English Translation প্রকাশিত হয়। নও মুসলিম এবং যারা ইসলাম গ্রহণ করার কথা ভাবছেন তাদের জন্য তিনি আক্ষরিক অনুবাদ এড়িয়ে গিয়ে সহজবোধ্য ভাষায় কোরআনের ভাষান্তর করেন। তিনি জানান, মিশরের দারুল ইফতা সহ বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠান এবং বিজ্ঞ ব্যক্তি এবং গবেষক তার ভাষান্তরের এই পদ্ধতিকে সমর্থন করেছেন।
একই সঙ্গে যারা তার এই অনুবাদ পাঠ করেছেন তাদের পক্ষ থেকে শত শত ইতিবাচক মন্তব্য পেয়েছেন। মোশাররফ হোসেন বলেন, উপত্যকায় চলমান যুদ্ধ পশ্চিমাদের মধ্যে কোরআনের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলেছে আর নতুন লোকজনের মধ্যে কোরআন পড়ার আগ্রহ তৈরি করেছে। বিশেষ করে নতুন করে মুসলিম হওয়ার লোকজন ইসলামের শিক্ষাগুলোকে আরও ভালোভাবে বোঝার জন্য কোরআনের ইংরেজি অনুবাদ পড়ার আগ্রহ দেখাচ্ছেন। পাশাপাশি যুদ্ধ শুরু হওয়ার পর ইসলাম এবং মুসলমানদের নিয়ে জানার আগ্রহীদের সংখ্যাও অনেক বেড়েছে। তারাও নিজেদের কৌতূহল মেটাতে কোরআন এবং কোরআনের অনুবাদ পাঠ করছেন।
फिर धीरे धीरे कहने लगे अंबानी अडानी अंबानी।
আম্বানি এবং আদানি ইস্যুতে এখন চুপ কেন, রাহুলকে প্রশ্ন মোদির। ভারতের লোকসভা নির্বাচন চলছে, এর মধ্যে রাহুল গান্ধীকে আক্রমণ করে বসলেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। রাহুলের দিকে তির্যক প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কেন আম্বানি আদানিকে নিয়ে তার চেঁচামেচি করছেন না কংগ্রেস নেতা? কেন লোকসভা নির্বাচন ঘোষণার পর থেকেই এই ইস্যুতে চুপচাপ হয়ে গেলেন তিনি? তেলেঙ্গানায় একটি নির্বাচনী সমাবেশ শেষে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর উদ্দেশ্যে এই প্রশ্ন ছেড়ে দেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। বলেন, পাঁচ বছর ধরে কংগ্রেসের শাহজাদা শুধু একটা কথাই বলে আসছেন, তা হলো রাফাল ইস্যু। রাফাল ইস্যু শেষ হওয়ার পর শুরু করেছেন নতুন চেঁচামেচি পাঁচ শিল্পপতি নিয়ে। এরপর ধীরে ধীরে তিনি আম্বানি আদানি ইস্যু নিয়ে উঠে পড়ে লাগেন। কিন্তু নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে তিনি আম্বানি আদানিকে নিয়ে চিৎকার করা বন্ধ করে দিলেন। আজকে আমি তেলেঙ্গানার মাটিতে দাঁড়িয়ে জানতে চাই, আম্বানিদের কাছ থেকে তারা কত টাকা নিয়েছে, আদানির কাছ থেকে তারা কত টাকা নিয়েছে, এ বিষয়ে কি কোনো চুক্তি হয়েছে? কেন তিনি এত তাড়াতাড়ি আম্বানি আদানিকে নিয়ে মুখ বন্ধ করলেন?
जरूर दाल में कुछ काला है।
জরুর ডালমে কুচ কালা হায়, অর্থাৎ নিশ্চয় কোনো গোপন কারণ আছে, যোগ করেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, যাদের নিয়ে আপনি পাঁচ বছর ধরে গালাগাল দিলেন, এত সহজেই তাদের বিষয়ে চুপ হয়ে গেলেন। অর্থনীতি বাঁচাতে গাঁজা চাষে ঝুঁকছে পাকিস্তান। মায়ের পার্কিনসন্স রোগের চিকিৎসার জন্য দুই হাজার চোদ্দ সালে ভারতে গিয়েছিলেন আমির ধেদি। ভারতীয় ডাক্তাররা তার মায়ের ব্যথা নিরাময়ে ক্যানাবিডিওল তেল সংগ্রহ করার পরামর্শ দেন। করাচি ভিত্তিক উদ্যোক্তা ধেদি সেবারই প্রথম ওষুধ হিসেবে গাঁজার ব্যবহার সম্পর্কে জানতে পারেন। পাকিস্তানে ফেরার পর ওই ব্যবসায়ী যুক্তরাষ্ট্র থেকে অল্প পরিমাণ তেলের অর্ডার দেন। বলতে গেলে ওই ওষুধ প্রায় সঙ্গে সঙ্গেই তার মায়ের অসুস্থতা সারাতে বেশ ভালোই কাজ করেছে। এরপর থেকেই সিবিডির উপকারিতার প্রতি দৃঢ় বিশ্বাসী হয়ে ওঠেন ধেদি। ঊনপঞ্চাশ বছর বয়সী ব্যবসায়ী আল জাজিরাকে বলেন, মায়ের অসুখ সারাতে এই তেলের কার্যকারিতা দেখে আমি ভিন্ন চিন্তা শুরু করি। এটি নিয়ে নতুন প্রজেক্ট করার পরিকল্পনা করি। কিন্তু ধেদির মা দুই হাজার বিশ সালে মারা যান। তবে এই সিবিডি তেল ব্যবহারে তার মায়ের মতো অনেকেই উপকার পেয়েছেন বলে জানান তিনি। বলেন, এখন আমি আমাদের স্থানীয় কৃষকদের গাঁজা চাষ বাড়াতে এবং এর ব্যবহার ছড়িয়ে দিতে সাহায্য করতে চাই। গাঁজা বাণিজ্যের বৈধ ফ্রেমওয়ার্ক তৈরি করছে পাকিস্তান। প্রায় চার বছর আগে দেশটির শিল্প খাতে গাঁজা ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছিল। বিদেশি মুদ্রা রিজার্ভ বাড়াতে বিকাশমান বাজারের সুযোগ নিতে চাইছে দেশটি। ফেব্রুয়ারিতে একটি প্রেসিডেন্সিয়াল আদেশের মাধ্যমে পাকিস্তানের প্রথম গাঁজা নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রক কর্তৃপক্ষ গঠনের উদ্যোগ নেওয়া হয়। নিয়ন্ত্রক সংস্থাটি তেরো সদস্যের একটি বোর্ডের মাধ্যমে দেখাশোনা করা হবে। এর মাধ্যমে বিভিন্ন সরকারি বিভাগ, গোয়েন্দা সংস্থার পাশাপাশি বেসরকারি খাতের প্রতিনিধিও থাকবে।
নিয়ন্ত্রক সংস্থাটি দুই হাজার বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের আমলে প্রস্তাবিত হয়েছিল। আয়ারল্যান্ড ভিত্তিক রিসার্চ অ্যান্ড মার্কেটস সংস্থার মতে বিশ্বব্যাপী ক্যানাবিডিওলের বাজার ব্যাপক। দুই হাজার বাইশ সালের পরিমাণ ছিল সাত বিলিয়ন ডলার। দুই হাজার সাতাশ সালের মধ্যে তা তিরিশ বিলিয়ন ডলার অতিক্রম করবে বলে ধারণা করা হচ্ছে। নিয়ন্ত্রক কর্তৃপক্ষ গঠনের ফলে চিকিৎসায় গাঁজার ব্যবহারের সুযোগ বাড়বে।